আমার কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনবেন, সাবধান। 2022 আর 23 আর 24-এ আপনারা যারা এগ্রিকালচার ভিসা আর স্পন্সরে এসেছেন, আপনারা যদি সরাসরি মালিকের কাছে না যান, তার কাছে কাজ না করেন, আপনারা কেউ ইটালিতে পেপার পাবেন না।
এটা হলো আপনার 90 দিন লাগে,
আপনাদেরকে পোস্ট অফিসে নিয়ে কিট ছাড়িয়ে দিচ্ছে, আপনাদেরকে প্রেফেক্তুরাতে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যত কিছুই করুক আপনারা কেউ পেপার পাবেন না।
90 দিন। যদি হয় আপনি 13 মাসের জন্য, কিন্তু 90 দিন। এটা আপনার রিকোয়েস্ট
গতকালকে দুইজন বাংলাদেশিকে আমি মিলান শহরে কারাবাহিনীর কাছে নিয়ে গিয়েছিলাম। তারা কি করেছে?
অলরেডি কাজ চলতে আছে, কিন্তু আপনার এটা হইলে এটা আপনার মিনিমাম 9 মাস লাগে।
তারা নতুন অধ্যাদেশের মাধ্যমে তাদের মালিক এবং বাংলাদেশি যেই দালালরা তাদেরকে ইটালিতে এনেছে তাদের কাছ থেকে 15-20 লক্ষ টাকা হাতিয়ে নেয়ার পরেও সেই ইটালিয়ান মালিকের মাধ্যমে তাদের পেপার করে দেয়নি।
আপনার এলাকার
মিলানোতে গতকালকে কারাবাহিনীর অফিসে মারেশাল্লোর সাথে আমাদের যেই মিটিং হয়েছে, মিলানোতে যত বাংলাদেশি আছে প্রত্যেক বাংলাদেশিদের জন্য স্পেশালভাবে আমাদের কারাবাহিনীর অফিসে একটা রিপার্তো মানে একটা প্রজেক্ট করা হয়েছে, তাদেরকে হেল্প করা হবে। এই মুহূর্তে ইটালির প্রত্যেকটা শহরে দালাল নির্মূল যেই প্রজেক্টটা করেছে পলিসিয়া আর কারাবিনিয়ারি, সেখানে বাংলাদেশি, ইজিপশিয়ান, মরক্কো যারা ইটালিতে মানুষ আনছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের নামে সেনিয়ালাৎসিওনে মানে তাদের নামে কোয়ারেলা, যেটাকে আমরা বাংলাদেশে বলি যে কেস করো বা তাদের নামে জিডি এন্ট্রি করো, সেগুলি শুরু হয়েছে। আমি বিভাস, ইটালির মিলান শহরে একজন কাউন্সিলর। আপনারা যারা দেখলে তো ফ্লুসিতে ইটালি এসে প্রতারিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, যদি ইটালিতে আপনি পেপার পেতে চান, মালিকের নামে এবং বাংলাদেশি দালালের নামে কেস করতে হবে। আর এটা যদি আপনারা না করেন, দেক্রেতো ফ্লুসিতে ইটালিতে আসার পরে কোনোভাবেই আপনারা পেপার পাবেন না। ব্যাপারটা বুঝতে চেষ্টা করেন। এজন্য আমাদের নাপোলিতে লিচাবি ফুলকোর, কারণ নাপোলিতে হাজার হাজার বাংলাদেশি ফ্লুসিতে এসে প্রতারিত হয়েছে। আমাদের বাংলাদেশি অ্যাডভোকেট প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুল, উনি পালেরমো থেকে এই প্রজেক্টটা করছেন। মিলানোতে আমাদের অফিস আছে, রোমে আমরা করছি। তাই অনেক সময় কারাবাহিনীর কাছে আপনারা গেলে আপনাদেরকে এই যে দেনুনচাটা, যেই কমপ্লেনটা আপনারা ইটালিয়ান মালিক আর বাংলাদেশি দালালের জন্য করতে চান, তারা বুঝতে পারে না, কারণ তার জন্য একটা স্পেশাল প্রজেক্টের দরকার। বুঝিয়ে বলতে হবে কিভাবে আপনি ইটালির মালিকটা পেয়েছেন, কিভাবে বাংলাদেশি দালালরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, কিভাবে ইটালিয়ান উকিলরা আপনাদেরকে প্রতারিত করে। ইটালির প্রত্যেকটা শহরে এখন ধরপাকড় চলছে, সেখানে শয়ে শয়ে বাংলাদেশিরা অ্যারেস্ট হবে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে। তাই ইটালিতে আমরা যারা বাংলাদেশি আছি, 3 লক্ষের বেশি বাংলাদেশি আছি, সবার আগে এই দেশের আইনকে শ্রদ্ধা করে আমাদের এগোতে হবে। আপনারা যদি কোনো বাংলাদেশিদের নামে কেস করতে চান, আপনারা পুলিশ স্টেশনে যান, কারাবিনির কাছে যান। আর মিলানোতে আমি আছি, আমার সাথে যোগাযোগ করেন। যে কোনো বাংলাদেশিকে পুলিশের কাছে নিয়ে যাওয়া, কারাবিনির কাছে নিয়ে যাওয়া আমার দায়িত্ব। যেহেতু আমি মিলান শহরের একজন কাউন্সিলর, সবার আগে এই দেশকে সুন্দর রাখতে হবে, এই দেশকে আইন মানতে হবে, তারপরে আমি বাংলাদেশি। কথাটা মনে রাখবেন। যে কোনো প্রয়োজনে আমাদের মিলানো কাপ পাত্রনাতো ভিয়া জাম্বেলিনো 12 নম্বরে আসতে পারেন। আর আমার টেলিফোন নাম্বার আপনাদের কাছে আছে। ধন্যবাদ সবাইকে।